শিক্ষা প্রতিষ্ঠানকে দলীয় রাজনীতি মুক্ত করার জন্য আজকে বৈষম্য ছাত্র আন্দোলনেও নয় নম্বর দফায় আমরা এই দাবিটি ছিল আমাদের শিক্ষা প্রতিষ্ঠান হবে দলীয় রাজনীতি মুক্ত। কিন্তু আজকে কিছু অসৎ উদ্দেশ্য নিয়ে কিছু দল মত পথ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তাদের দলীয় শাখা ঘোষণা করছে। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় কেন্দ্র, আদালত, হসপিটাল, অফিস, কর্মস্থল, কলকারখানা, খেলাধুলা, সাংস্কৃতিক অঙ্গন ইত্যাদি বিশেষ কাজের বিশেষ স্থান ও সর্বজনীন প্রতিষ্ঠানগুলোতে কোনো রাজনৈতিক দলের অফিসিয়াল শাখা, সংগঠন ও দলীয় সংঘাত, দলীয় আধিপত্য বিস্তার, সরাসরি প্রকাশ্যে দলীয় কর্মসূচি পালন করা খুবই ধ্বংসাত্মক অন্যায় অপরাজনীতি মনে করি। প্রিয় উপস্থিতি, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রবর্তক আল্লামা ইমাম হায়াত বলেন, আমরা ইনসানিয়ত বিপ্লব সব মানুষের জন্য জীবনের উদীয়মান কাল থেকেই, বিশেষভাবে ছাত্র জীবন থেকেই সুরাজনীতি ও কুরাজনীতি বুঝে সুরাজনীতির দ্বারক হওয়া জরুরি বিশ্বাস করি। বর্তমান বিশ্বের বিভিন্ন ধর্মের নামে, একক ধর্মের রাষ্ট্রের নামে অধর্ম, উগ্রবাদী, হিংস্র সাম্প্রদায়িক রাজনীতি এবং একক জাতিবাদী উগ্রবাদী পাশবিক রাজনীতি, এই দুই একক গোষ্ঠীবাদী রাজনীতি ও জীবনের স্বাধীনতা ও মানবতার বিরুদ্ধে মারাত্মক বিপজ্জনক ও সংঘাত এবং জীবনের সকল সংকটের উৎস হিসেবে দাঁড়িয়েছে। প্রিয় উপস্থিতি, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রবর্তক আল্লামা ইমাম হায়াত বলেন, আমরা ইনসানিয়ত বিপ্লব বিশেষভাবে ছাত্র জীবনকে বোঝার, জীবনের সত্য মিথ্যা দ্বারা বোঝার, জীবনের সুপথ কুপথ বোঝার, জীবনের শত্রু মিত্র চিনার, জীবন ও রাষ্ট্রের সম্পর্কে বোঝার, জীবনের অধিকার স্বাধীনতা চাওয়া পাওয়া, শোষণ বঞ্চনা রুদ্ধতার কারণ সকল অপশক্তির অপরাজনীতি দ্বারা বোঝার, মানবতা মুক্তির পথ বোঝার জন্য জীবনের একাকার বিষয় হিসেবে এবং জীবন ও মানবতার সুরক্ষা হিসেবে জীবনের প্রাকৃতিক মানবতার রাজনীতি সক্রিয় একাকার ধারক হিসেবে অস্তিত্বের হওয়া অক্সিজেনের মতো জরুরি মনে করি। প্রিয় উপস্থিতি, আমরা বিশ্বাস করি আমরা বিশ্বাস করি আল্লামা ইমাম হায়াত বলেন, আমরা বিশ্ব ইনসানিয়ত বিপ্লব শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় কেন্দ্র, আদালত, হসপিটাল, অফিস, কর্মস্থল, কলকারখানা, খেলাধুলা, সাংস্কৃতিক অঙ্গন ইত্যাদি বিশেষ কাজের বিশেষ স্থান ও সর্বজনীন প্রতিষ্ঠানগুলোতে কোনো রাজনৈতিক দলের অফিসিয়াল শাখা, সংগঠন ও দলীয় সংঘাত, দলীয় আধিপত্য বিস্তার, সরাসরি প্রকাশ্যে দলীয় কর্মসূচি পালন করা খুবই ধ্বংসাত্মক অন্যায় অপরাজনীতি মনে করি। প্রিয় উপস্থিতি, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রবর্তক আল্লামা ইমাম হায়াত বলেন, শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের রাজনীতি চর্চা অবশ্যই থাকবে, থাকতে হবে, তবে সেটা হবে কেবল একাডেমিক ও সংঘাত মুক্ত এবং নিরাপদ সৌন্দর্যমূলক। প্রিয় উপস্থিতি, বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রবর্তক আল্লামা ইমাম হায়াত বলেন, প্রতিষ্ঠানে কোনো রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের দলীয় সাংগঠনিক মাঠের রাজনীতি কর্মসূচি ভয়ঙ্কর ধ্বংসাত্মক, যা কেবল গুন্ডাতন্ত্র প্রতিষ্ঠা করে, প্রতিষ্ঠানকে ধ্বংস করে।
শিক্ষা প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য দলীয় রাজনীতি নয় এবং শিক্ষা প্রতিষ্ঠানকে সব অবাঞ্ছিত সংঘাত ও দলীয় আধিপত্য থেকে মুক্ত না রাখলে শিক্ষা প্রতিষ্ঠানের আসল উদ্দেশ্য ধ্বংস হয়ে অসৎ স্বার্থের বিপজ্জনক হাতিয়ার হয়ে যাবে। বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রবর্তক Allama_Imam_Hayat বলেন, যে কোনো বিষয় ভালো হলেও সবকিছু যথার্থ স্থান, কাল, পাত্র না বুঝে ভালো বিষয়কেও পরিণতি হতে ক্ষতিকর হয়ে যায়। সর্বজনীন প্রতিষ্ঠান ও বিশেষ লক্ষ্যের বিশেষ প্রতিষ্ঠান পারস্পরিক দ্বান্দ্বিক সংঘাত দলীয় রাজনীতির শাখা হলেও প্রতিষ্ঠানকে ধ্বংসাত্মক যুদ্ধক্ষেত্রে পরিণত করে। প্রিয় উপস্থিতি, আজকে এই পর্যায়ে আমরা সকল শিক্ষা প্রতিষ্ঠানে, অফিস আদালত, কলকারখানায় সকল জায়গাতে দলীয় রাজনীতি যেন বন্ধ হয় সেই অবস্থানে থেকে আজকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিভিন্ন ধর্মের নামে অধর্ম উগ্রবাদরা, একক জাতিবাদী, ধর্মবাদী, গোষ্ঠীবাদী রাজনৈতিক ব্যক্তিবর্গরা দলীয় শাখা হিসেবে বিভিন্ন কমিটি ঘোষণা করছে। অথচ আমরা শিক্ষা প্রতিষ্ঠানকে দলীয় রাজনীতি মুক্ত করার জন্য আজকে বৈষম্য ছাত্র আন্দোলনেও নয় নম্বর দফায় আমরা এই দাবিটি ছিল আমাদের শিক্ষা প্রতিষ্ঠান হবে দলীয় রাজনীতি মুক্ত। কিন্তু আজকে কিছু অসৎ উদ্দেশ্য নিয়ে কিছু দল মত পথ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তাদের দলীয় শাখা ঘোষণা করছে। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি।